22345 Varanasi Gomtinagar Vande Bharat express. Varanasi ভ্রমণ সম্পূর্ণ করে অযোধ্যা যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন এই বন্দে ভারত এক্সপ্রেস।
শুভ বিজয়া, শুভ বিজয়া। বেনারস থেকে অযোধ্যা যাওয়ার পথে আমার দর্শক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কি নাম?
রাজকুমার সাহা।
বারাণসী থেকে অযোধ্যা সড়ক পথে বা অন্য সাধারণ ট্রেনে গেলে আপনাদের অনেক সময় লাগবে, সেই জন্য এই বন্দে ভারত এক্সপ্রেসটি এখন পর্যটক ও তীর্থযাত্রীদের কাছে খুবই জনপ্রিয়।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বহরমপুর।
যাত্রা শুভ হোক, দুর্গা দুর্গা।
একদম একদম, তোমরাও ভালো করে করো, একদম দেখা হবে আবার।
ভালো থাকবেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প আর বারাণসী থেকে অযোধ্যা বন্দে ভারত এক্সপ্রেসের অভিজ্ঞতার গল্প শুরু করা যাক।
আমার বারাণসীর ভিডিও আপনারা অনেক দেখেছেন। আজকে বারাণসী থেকে অযোধ্যা যাওয়ার জন্য বন্দে ভারতের অভিজ্ঞতা আজকের ভিডিওতে শেয়ার করব।
এই রেল স্টেশনটির নাম হলো বারাণসী জংশন রেল স্টেশন। স্থানীয়রা এটাকে ক্যান্ট বলে থাকেন। এই স্টেশন থেকেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি গোমতীনগর অর্থাৎ লখনৌয়ের উদ্দেশ্যে রওনা দেয়। শুক্রবার দিন ছাড়া, মাইন্ড it, Friday ছাড়া সপ্তাহের প্রত্যেক দিন আপনারা বারাণসী থেকে 22345 গোমতীনগর এক্সপ্রেস বন্দে ভারত পেয়ে যাবেন। দুর্গাপুজো পরবর্তী সময়ে আমি একটা গাইডেন্স ফিওয়ালা ট্রিপ করেছিলাম। সেই ট্রিপে আমি আমার দলের সদস্যদেরকে সাথে নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। এখানে আমি দুর্গাপুজোর ভিড় দেখেছিলাম। বারাণসী জংশন থেকে এর শিডিউল ডিপার্চার টাইম 9টা 25 মিনিট। আপনারা যদি ফুড চয়েস না দেন সেক্ষেত্রে অনলাইনে টিকিটের মূল্য 608 টাকা।
ট্রেন প্রায় 15 থেকে 20 মিনিট লেটে ছাড়লো। এখন বাজে 9টা 50 মিনিট। একটু আগে এখানে ট্রেনে ভীষণ রকমের ভিড় ছিল, তবে এখন ব্যাপারটা ঠিকঠাক হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। এখন বাজলো 9টা 50 মিনিট।
আমি এখানে ফুড চয়েস নো করেছিলাম। আপনারা যদি খাবার খেতে চান সেক্ষেত্রে উইথ ফুড আপনাদের ট্রেনের ভাড়া পড়বে 708 টাকা মতো। আপনারা যদি ফুড চয়েস না দেন সেক্ষেত্রে কিনেও চা কফি খেতে পারেন। এই ট্রেন পাটনা স্টেশন থেকে আসছে। পাটনা থেকে বারাণসী হয়ে এই ট্রেন যাবে অযোধ্যা ধাম জংশন। অযোধ্যা ধাম জংশন হয়ে এই ট্রেন চলে যাবে গোমতীনগর অর্থাৎ লখনৌ। আপনারা দেখুন ডিসপ্লে বোর্ডে টাইমটাও এখানে উল্লেখ করা হচ্ছে। দুপুর 12টা 15-তে আমরা অযোধ্যা ধাম জংশনে পৌঁছবো। এই হচ্ছে বন্দে ভারতের দৃশ্য।
গাড়ি গতি নিল।
দুর্গাপুজো পরবর্তী সময়ে প্রবীরবাবুর পরিবার এবং ওনার পারিবারিক বন্ধুদেরকে সাথে নিয়ে আমি বারাণসী অযোধ্যা লখনৌ ভ্রমণ করেছিলাম। ডেলি গাইডেন্স ফিওয়ালা এই ট্রিপে আমি পরিকল্পনা করেছিলাম দুপুরের মধ্যে অযোধ্যা পৌঁছে দুপুর বিকেল সন্ধ্যার মধ্যে অযোধ্যা ভ্রমণ সম্পূর্ণ করে রাত্রেবেলায় লখনৌর উদ্দেশ্যে রওনা দেব এবং তা সফলভাবে হয়েও ছিল।
আপনারা আপনাদের ভ্রমণ পরিকল্পনাটা কীভাবে করবেন? বারাণসীতে দুদিন থাকতে পারেন, 3 দিন থাকতে পারেন। আড়াইতম দিনে বা 3.5তম দিনে, অর্থাৎ আমরা যেমন করেছিলাম, আমরা শনি আর রবি দুদিন আমরা বারাণসী ভ্রমণ সম্পূর্ণ করলাম। তারপরে সোমবার দিনের সকালবেলায় শুভায় বেনারস অনুষ্ঠান দেখে এখন এই 9:30টার 9:20-র বন্দে ভারত ধরে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
দুপুর 1টা 1:30টার মধ্যে অযোধ্যা পৌঁছে দুপুর বিকেল সন্ধ্যার মধ্যেই আপনারা সম্পূর্ণ অযোধ্যা ভালোভাবেই ঘুরে দেখে নিতে পারেন। তারপরে রাত্রেবেলায় ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন লখনৌ। দেখতে থাকুন।
শুভমবাবু আমাকে ড্রাই ফ্রুটের প্যাকেট দিয়েছিল, কাজু কিশমিশ খেতে খেতে এগিয়ে যাচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে। ওনাকে বললাম, ওনাকে বলার পরে উনি 20 টাকার এই যে কফি আমাকে দিলেন, এটা ইনস্ট্যান্ট মিক্স, এইগুলো মিশিয়ে করে খেলাম। এই যেটা খাবো 20 রুপিস, 20 রুপিস। স্বাদ ভালো, কফির স্বাদ ঠিক আছে, রেট 20 রুপিস।
আমার উপস্থাপনা কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনি ব্যস্ত, আপনার প্রিয়জন আপনজনদেরকে ভ্রমণে পাঠাতে পারছেন না, আপনি আমার সাথে ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার PINTU CHITRAKAR-এর সাথে যোগাযোগ করে আপনার প্রিয়জনকে আমার সাথে ভারতবর্ষের যে কোনো প্রান্তে পাঠানোর জন্য দায়িত্ব দিতে পারেন। আমার কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
একটু আগে এই যে নদীটা যে অতিক্রম করলাম, এটা গোমতী নদী অতিক্রম করলাম, গোমতী নদী অতিক্রম করলাম। 10:46 বাজলো, জৌনপুর জংশনে এসে পৌঁছলাম, যদিও এখানে স্টপেজ নেই। শাহগঞ্জ বলে একটা জংশন স্টেশন ছিল, জংশন থেকে আমাদের ট্রেন এদিকে বাম দিকে বেরোলাম, ওদিকে একটা রাস্তা গেল, আমরা এই রাস্তা দিয়ে।
আমি সেপ্টেম্বর মাসে গ্রুপ ট্যুর করেছিলাম, অক্টোবর মাসে এটা গাইডেন্স ফিওয়ালা ট্রিপ, একটা পরিবারকে ঘোরাচ্ছি। নভেম্বর মাসে একটি গ্রুপ ট্যুর সম্পূর্ণ করেছি।
বন্দে ভারতে তো আমি একা অনেকবার চড়েছি, এবারে রেলে সার্ভিসের সঙ্গে যুক্ত স্যার আমার সাথে আছেন, তো ওনাদের পরিবারের সদস্যদেরকেই বলি, ভ্রমণ কেমন চলছে, বন্দে ভারতের অভিজ্ঞতা কীরকম, একটু জোরসে বলুন। শাহগঞ্জের পরে এটা ডবল লাইন হলো, মনে হচ্ছে গতিটা একটু বাড়তে পারে। ও কিন্তু একদম রাস্তার বাইরের দিকটা দেখাতে একদমই আগ্রহী নয়, ফ্রি ফায়ারেই জমে আছে। এরকম করলে কিন্তু আমি খেলবো না। ওই তো বাইরে একটু দেখ একটুখানি।
জানালার ধারে সিট পেলে যা হয়, এইভাবেই ট্রেনের আসা যাওয়া আর সমান্তরাল রেলপথ দেখতে দেখতেই যাত্রা এগিয়ে চলছিল।
15 মিনিট লেটে গাড়ি অযোধ্যা ধাম জংশন স্টেশনে পৌঁছলো। 12টা 30 মিনিটে আমাদের ট্রেন অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে এসে পৌঁছলো। বন্দে ভারতে আমাদের সফরের অভিজ্ঞতা ভীষণই ভালো। 12টা 36 মিনিটে আমরা এসে এখানে পৌঁছলাম।
অযোধ্যা পৌঁছে আপনারা কোথায় থাকবেন, আমি একটি ভালো হোটেলের সন্ধান পরের ভিডিওতে দেব। আজকে অযোধ্যা রেল স্টেশনের সামনে একটা ডরমিটরির সন্ধান চলুন দিই।
অযোধ্যা ডেভেলপমেন্ট অথরিটি যারা সোলো ট্রাভেলার বা যারা দু তিনজন বন্ধু বান্ধবেরা মিলে বেড়াতে যারা আসছেন তাদের জন্য বন্দোবস্তটা ভালোই করেছেন। আমি রেলের রিটায়ারিং রুমের ভিডিও বহু সময় বানিয়েছি। ভারতীয় রেলে যেমন রেলের রিটায়ারিং রুম আছে, ঠিক সেরকমই এখানে ডরমিটরির ব্যবস্থাতে আপনারা পার পার্সন 450 টাকাতেই থেকে যেতে পারবেন। আর এখানে যখন সিঁড়ি দিয়ে আপনারা ওঠানামা করবেন, রামায়ণের চিত্রগুলো খুব সুন্দরভাবে এখানে অঙ্কন করা হয়েছে। আমাদের দলে আমরা 450 টাকা করে ছজনে গুণ করলে আমাদের বেশি হচ্ছে, সেজন্য আমরা অন্য গেস্ট হাউস দেখতে যাচ্ছি।
কিন্তু আপনারা যদি একা বা দুজন বা তিনজন থাকেন, সেক্ষেত্রে এখানে ডরমিটরিতে স্টে করতে পারেন।
ধাম জংশন রেল স্টেশন থেকে বেরোনোর পরেই এখানে ডরমিটরি মাত্র 450 টাকাতেই আপনারা স্টে করতে পারবেন। এখানে দেখুন কি সুন্দর এখানে এরকম এগিয়ে থাকার ব্যবস্থা এখানে আছে।
এই জায়গাটা অযোধ্যা ধাম স্টেশনের খুব সামনেই অবস্থিত। অবস্থানটা একটু পরে বোঝাচ্ছি, তার আগে এখানকার আপার ডেক এবং লোয়ার ডেকটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কম্বল প্রোভাইড করা হয়েছে, এখানে বালিশ দেওয়া হয়েছে, নিচে উপরে একই রকমের ব্যবস্থা, এখানে ফ্যানও আছে, আপনারা প্লাগ পয়েন্টে মোবাইল চার্জ দিতে পারবেন, লাইট জ্বালাতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ স্পেস। মাত্র 450 টাকাতেই আপনারা জন প্রতি এই বেডগুলো হায়ার করতে পারেন।
যারা অযোধ্যা আসবেন এরকম একটা জায়গাতে স্টে করতেই পারেন। ওটা ছিল ডোম 1, এটা হচ্ছে ডোম 2। ডোম 2তেও আপনারা এখানে থাকতে পারেন। এখানে দেখুন আমি এই যে পর্দা সরালাম, পর্দা সরানোর পরে দেখুন এখানে বালিশ আছে, প্লাগ পয়েন্টও আছে, ফ্যানও ওখানে আছে। তো এরকম জায়গাতে আপনাদের স্টেইং হতে পারে। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর।
যে ডরমিটরি এরিয়াটি আপনাদেরকে দেখালাম সেখানে আপনারা পৌঁছবেন কিভাবে? অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে বেরোবেন, রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরেই আপনারা স্টেশন রোড ধরবেন। এই স্টেশন রোড সোজা চলে যাচ্ছে বিড়লা ধর্মশালার দিকে এবং রাম জন্মভূমি পথের দিকে। এখানে আপনারা লক্ষ্য করুন, এই যে স্টেশন রোডটি, এই স্টেশন রোড ধরে আপনারা যখন এগোতে থাকবেন, এই যে অযোধ্যা জংশন রেলওয়ে স্টেশন তিরাহা, এই তিরাহাটা পার করার পরেই আপনারা এই যে স্টেশন রোডটা সোজা গিয়ে শ্রীরাম হসপিটালের সামনে গিয়ে পৌঁছচ্ছে। আর আপনারা গুগল ম্যাপেই দেখুন বিড়লা ধর্মশালা, তার উল্টো দিকেই জন্মভূমি পথ।
এর মাঝে এখানে নিচের দিকে আপনাদেরকে লক্ষ্য করাচ্ছি, দেখুন এই যে ডরমিটরি বলে যে লেখা আছে, এখানেই আপনারা থাকতে পারেন। তবে কোনো রকমের কোনো অনলাইন ট্রানজ্যাকশান দয়া করে করবেন না, সব স্পট বুকিং। গুগল ম্যাপে তো বোঝানোর চেষ্টা করলাম। এই হলো ডরমিটরি বিল্ডিং। আপনারা তিনতলাতে গিয়ে ডরমিটরিতে স্টে করতে পারেন। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন ওদিকে স্টেশন থেকে যখন আসবেন তখন বাম হাতে এই বিল্ডিংটি পড়বে। আমার রাস্তার উল্টো দিকে ওদিকে বিড়লা ধর্মশালা এবং মন্দির, আর রাস্তার এফুটে অবস্থিত একটি ভালো রেস্টুরেন্ট। এখানে আপনারা পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। ওদিকে স্টেশনের দিক। পাঁপড়, রাইস, ডাল, সবজি, পনিরের তরকারি, রায়তা ও স্যালাড দেওয়া হয়। রুটির বদলে আমরা ভাত এক্সট্রা নিয়েছিলাম। এই রেস্টুরেন্টটির নাম হলো প্রসাদম রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সও বেশ সুন্দর ছিল। এখান থেকে স্টেশন 500 মিটার। এটা বিড়লা ধর্মশালার ঠিক উল্টো দিকেই অবস্থিত। এখানে এই যে থালি আপনারা দেখছেন, এই থালির মূল্য 210 রুপিস। 210 টাকাতেই আপনারা নিশ্চিন্তে আপনাদের পেট ভরে যাবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আগামী পর্বের ভিডিওতে অযোধ্যা ভ্রমণের তথ্য দেব। আমার তোলা ছবি ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এটাকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রঘুপতি রাঘব রাজা রাম, সীতারাম সীতারাম, দুর্গা দুর্গা।